ঘড়ির কাঁটায় টাইম হয়েছে এখন 8টা 30 মিনিট। এই যে 8টা 30 মিনিট। আমার অ্যাকাউন্টে প্রবেশ করি। 400-500 টাকার মতো এখানে ব্যাটিং করব। আমার ব্যালেন্সে আছে হচ্ছে 2115 টাকা। ধরেন 600 টাকা হলে ওটা আমরা উত্তোলন করব। ওই সময় পর্যন্ত কিছুক্ষণ এখানে ইনকামের চেষ্টা করব। এটা ছিল আমার ডিপোজিট, এটা ছিল উত্তোলন। 2115 টাকা, 400-500 টাকার মতো এখানে চেষ্টা করব, দেখি ভাগ্য আমার সাথে হয় কিনা। প্রথমে আমার লোকসান হয়েছিল প্রথম বেটিংয়ে, এরপরের দুইবার লোকসান হয়নি।
500 টাকা ম্যানেজ করতে হয়তো কিছু সময় লাগতে পারে, যেহেতু অ্যাকাউন্টে টাকা কম, সেক্ষেত্রে কম অ্যামাউন্ট ধরতেছি। দেখি যদি রেজাল্ট ভালোর দিকে যায় অ্যামাউন্ট বেশি ধরবো। এখন লাভের দিকে আছে, আমি একটা বড় অ্যামাউন্ট যদি ধরি, জানি না কি হয়। হয়ে গেছে। হ্যাঁ, 4 মিনিট হয়ে গেছে ভিডিও। আমি আরও একবার 100 ধরে ফেলি, কারণ যেহেতু এখন লসের সংখ্যা কম দেখাচ্ছে। হ্যাঁ, লসের সংখ্যা কম দেখাচ্ছে। অনেক সময় বারবার লোকসান হয়, আবার অনেক সময় বারবার লাভবান হওয়া যায়। একটু হিসাব করে খেলতে হয়। যদিও আমি প্রথমে একবার লোকসানে ছিলাম, এরপর থেকে কিন্তু আর লোকসানটা আমি দেখছি না। ও, প্রশংসা করেছিলাম, যার কারণে আমি লোকসান খেয়ে গেলাম। যাই হোক, তুলতে পারবো, একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, তোলা যাবে। 2400 টাকা হয়েছে, আর 100 টাকা ধরবো, এরপরে টাকা উত্তোলন করে ফেলবো, কারণ বেশিক্ষণ খেললে হয়তো সবগুলো নিয়ে চলে যাবে। দেখি এখন কি হয়। হয়েছে। 2100 টাকার মতো ছিল আমার, আর 50টা টাকা লাগাই, লাভ হলে হবে, না হলেও বের হয়ে যাব।
দেরি করতেছে। হয়েছে, হয়েছে। 2115 টাকা ছিল অ্যাকাউন্টে, এখন আছে 2635 টাকা, 2635। ডিপোজিট করব, ডিপোজিট না, টাকা উত্তোলন করব। এখান থেকে আমি একটু উত্তোলন করি। অনেকগুলো অপশন আছে, আমি আজকে নগদ উত্তোলন করব, 500 টাকায় করি। উইথড্র দিয়ে নগদ 494 টাকা পেমেন্ট করবে তারা। সাবমিটে জমা দিলাম, সাকসেসফুল হয়েছে। এখন আপাতত পেন্ডিংয়ে দেখাচ্ছে। এই যে ভুল হয়েছে, একটু যদি দেখাই, সেটি হচ্ছে এই যে পেন্ডিংয়ে আছে, হয়তো কিছু সময়ের মধ্যে দিয়ে দিবে। আমি হোমে ফিরে যাচ্ছি, অ্যাকাউন্ট ড্যাশবোর্ডে গেলে দেখেন যা ইনকাম করেছিলাম তা উইথড্র দিয়েছি এবং আরও 20 টাকা অ্যাকাউন্টে বাড়তি আছে।